যে কেউকে দিলেই যে দলের মধ্যে ঐক্য ফিরে আসবে সেটা একটা ঝুঁকি আছে। আমাদের দেশনায়ক তারেক রহমান বলছে যে খুব কঠিন একটা নির্বাচন হবে। দলের ডিমান্ড ছিল, সেই ডিমান্ডগুলি ফুলফিল করার মতন যে ব্যাকগ্রাউন্ড সেটা আমারই নাকি অন্যদের চেয়ে বেশি, এটা মানুষের কথা। বিএনপি সমমনা দল কর্তৃক প্রণীত এবং দেশনায়ক তারেক রহমান কর্তৃক ঘোষিত যে 31 দফা রাষ্ট্র মেরামতের সংস্কার প্রস্তাব, তার সপক্ষে একটি গণমিছিল ও লিফলেট বিতরণের কর্মসূচি আজকে আমাদের। মনোনয়ন কখন দিতে পারে এটা আসলে দলের হাইকমান্ডের সিদ্ধান্ত। আমরা দলের হাইকমান্ডের সাথে যোগাযোগ রাখছি। আসলে আমাদের আগামী নির্বাচনের যে পরিকল্পনা কেন্দ্রীয়ভাবে একটা জোটবদ্ধ হয়ে আমাদের দেশনায়ক তারেক রহমান সে অনেক আগেই ঘোষণা দিয়েছে যে আগামীতে যদি কোনো সুষ্ঠু নির্বাচন হয় সেই নির্বাচনে আমরা একটা জোটবদ্ধ নির্বাচনে যাব এবং যুগপৎ আন্দোলনে আমাদের সাথে যারা ছিল তাদেরকে আমরা জোটে বদ্ধ করব এবং যদি আমরা বিজয়ী হই তাহলে আমরা একটা জাতীয় সরকার গঠন করব। তো আমাদের দল ইতিমধ্যে 237টা আসনে মনোনয়ন করেছে, ঘোষণা করেছে। বাকি যে আসনগুলি পরে দেওয়ার ঘোষণা আছে সেই আসনে আর আমাদের যারা জোটের যারা সঙ্গী তাদের সাথে চূড়ান্ত একটা ফয়সালা হওয়ার পরে আমরা আশা করতেছি যে বাকি যে 63টা আসনে এখনও ঘোষণা আসে নাই সেটা তো আসবে আর কি। এর সময়ের কোনো নির্দিষ্টকরণ এখনও আমরা জানতে পারিনি। আমি তো অনেক বেশি আশাবাদী। ইনশাআল্লাহ Tangail এর মানুষের মধ্যে একটা সাড়া ইতিমধ্যে আপনারাও লক্ষ্য করেছেন, আমরাও লক্ষ্য করছি যে বিগত দিনে Tangail সদরের যে আমরা বিএনপির প্রার্থী, আমাদের যে প্রতিযোগিতামূলক অবস্থানটা ছিল এটা এখন একটু ছন্দপতন ঘটেছে। বিগত সপ্তাহে যখন আংশিক মনোনয়ন ঘোষণা হয়েছে তারপরে Tangail স্থগিত হওয়ার কারণে Tangail এর সাধারণ মানুষের মধ্যে একটি নতুন ধারণা তৈরি হচ্ছে এবং সেই নতুন ধারণাটা অধিকাংশই আমার পক্ষে। মানুষ বলতে চাচ্ছে যে দলের গ্রুপিং মুক্ত, ক্লিন ইমেজ বা যে জিনিসগুলো দলের ডিমান্ড ছিল সেই ডিমান্ডগুলি ফুলফিল করার মতন যে ব্যাকগ্রাউন্ড সেটা আমারই নাকি অন্যদের চেয়ে বেশি, এটা মানুষের কথা। তো সেই কারণে আমি খুব বেশি আশাবাদী যে দল হয়তো বুঝতে পারছে যে কেউকে দিলেই যে দলের মধ্যে ঐক্য ফিরে আসবে সেটা একটা ঝুঁকি আছে, যে কেউকে দিলেই যে Tangail এর জনগণ সহজভাবে গ্রহণ করবে। Tangail এর আগামী নির্বাচনে খুব সতর্ক অবস্থান থেকে আমাদেরকে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করতে হবে এবং সেই সতর্কতা অবস্থান এবং সামনের যে আমাদের দেশনায়ক তারেক রহমান বলছে যে খুব কঠিন একটা নির্বাচন হবে, এটা আমরাও বুঝতে পারতেছি এবং সেই কঠিন পরিস্থিতি মোকাবেলা করার জন্য যে যথাযথ অবস্থান দরকার সেটা আমার এবং আমার কর্মীদের মধ্যে আছে ইনশাল্লাহ।